মিথ্যা কথা বলে গুণা করেছি কলেজের মধ্যে গিয়ে গুণা করেছি বার্ষিকীতে গিয়ে গুণা করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুণা করেছি প্রেম করে গুণা করেছি মৌলাগ গুনাই ভরপুর আমি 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 মাওলা তোমার দেওয়ার নিয়ামত খেয়েছি তোমার দেওয়ার নিয়ামত নিজে খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করেছি তোমার নবীর হুকুম অমান্য করেছি অমলা অম

Awesome.